আমি সাথী। ছোটবেলা থেকে আমি আর আমার আপু সব কিছু একসঙ্গে করতাম। আপুর নাম ছিল সাদিয়া। আমাদের বয়সের পার্থক্য খুব বেশি ছিল না, তাই ও ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। কিন্তু 3 বছর আগে আপু আমাদের ছেড়ে চলে যায়। একটা দুর্ঘটনায় সে মারা যায়। আর সেই থেকে আমার জীবন বদলে যায়। আমি নামাজ পড়তাম না, ধর্মীয় বিষয়ে তেমন মনোযোগ দিতাম না। কিন্তু আপু সব কিছুতেই ছিল সিরিয়াস। প্রায়ই বলতো, সাথী, দুনিয়া তো চিরস্থায়ী নয়, আমাদের আখিরাতের জন্য কিছু করতে হবে। আমি হাসতাম, ভাবতাম আপু এসব নিয়ে এত সিরিয়াস কেন? কিন্তু যখন ও চলে গেল, তখন থেকে আমি প্রায়ই ওর কথা ভাবতাম। মাঝে মাঝে মনে হতো ও যদি থাকতো তাহলে হয়তো আমিও একটু ধার্মিক হতাম। রমজান মাস শুরু হয়েছে, মা বাবা রোজা রাখছেন। আমিও ভাবছিলাম এবার অন্তত চেষ্টা করব। কিন্তু নামাজ বা অন্য কোনো ইবাদতে আমার মন বসছিল না। এমন সময় এক রাতে আমি একটা স্বপ্ন দেখি। আমি দেখি আপু একদম আগের মতোই হাসি মুখি আমার সামনে দাঁড়িয়ে আছে, হাতে একটা প্যাকেট। আমি ওর দিকে তাকিয়ে থাকি। আপু আমার হাতে প্যাকেটটা দিয়ে বলে, এটা তোমার জন্য। আমি অবাক হয়ে বলি, এটা কি আপু? ও শুধু মিষ্টি করে হাসে, কিছু বলে না। আমি প্যাকেট খুলতে চাই, কিন্তু কিছুতেই পারি না। ঠিক তখনই আমার ঘুম ভেঙে যায়। আমি ধরফর করে উঠে বসি। ঘর অন্ধকার, চারপাশে নীরবতা। স্বপ্নটা এত বাস্তব লাগছিল যে মনে হচ্ছিল সত্যিই আপু এসেছিল। কিন্তু প্যাকেটটা কি ছিল? কি এমন উপহার যা ও আমাকে দিতে চেয়েছিল? সেই স্বপ্নের পর আমার মনে কৌতূহল জন্ম নেয়, কিন্তু কিছুই তো খুঁজে পাচ্ছিলাম না। কয়েকদিন পর একদিন আমার বাসায় এক খালা আসেন, যিনি আপুর অনেক ঘনিষ্ঠ ছিলেন। তিনি আমার হাতে একটা বই তুলে দেন, এটা সাদিয়া তোমার জন্য রেখে গিয়েছিল, আমি রাখতে বলেছিলাম রমজান যেন তোমাকে দেই। এটা সাদিয়া তোমার জন্য রেখে গিয়েছিল, আমি রাখতে বলেছিল রমজানে যেন তোমাকে দেই। আমি হতবাক হয়ে যাই, হাত পা কাঁপতে থাকে। বইটা হাতে নিয়ে দেখি আল কোরআন সহজ ব্যাখ্যা সহ। আমার চোখে পানি চলে আসে। আপু আমাকে কি উপহার দিতে চেয়েছিল সেটা বুঝতে পেরে আমি অভিভূত হয়ে যাই। সেই রাতে আমি একটা বই খুলে পড়তে শুরু করি। কোরআনের আয়াতগুলোর অর্থ আমার হৃদয়ে দাগ কাটতে থাকে। মনে হয় এতদিন কিভাবে এভাবে বাঁচলাম। কোরআনের প্রতিটি আয়াতে যেন এমন এক শিক্ষা যা আমি কখনো উপলব্ধি করিনি। আমার মনে পড়ে আপুর কথা। ও সবসময় বলতো, কোরআন শুধু পড়ার জন্য নয়, এটা বোঝার জন্য পড়তে হবে। কিন্তু আমি কখনো গুরুত্ব দিইনি। রমজান মাস শেষ হওয়ার আগেই আমি সিদ্ধান্ত নিই, এবার আমি সত্যিই বদলাবো। নামাজ পড়া শুরু করি, নিয়মিত কোরআন পড়ি। আর একটা কথা মনে পড়ে, আপু বলতো, রমজান শুধু রোজা রাখার জন্য নয়, এটা আমাদের আত্মাকে বিশুদ্ধ করার সময়। সেদিন বুঝতে পারলাম আপু আমাকে কি উপহার দিতে চেয়েছিল। এটা ছিল শুধু একটা বই নয়, বরং একটা নতুন জীবন।